সাতক্ষীরা জেলার তালা উপজেলার সদর ইউনিয়নের মাঝিয়াড়া গ্রামে দেখা মিলেছে এক বিস্ময়কর বেগুন গাছের। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা প্রায় বারো ফুট লম্বা গাছে ঝুলছে ডজন খানেক বেগুন, যা দেখলে যে কেউই অবাক হয়ে যাবেন। স্থানীয়রা জানান, এই গাছটি দেখা যাচ্ছে স্থানীয় মুদি দোকানদার জয়নুদ্দিন সর্দারের দোকানের সামনে।
বেগুন গাছটা ছোটবেলাতেই গাছ এত বড় দাঁড়িয়ে উঠেছে, আর আমরাও খুব খুশি, কারণ মাঝিয়াড়া গ্রামটা অনেকে চিনত, অনেক জায়গাতে চিনত না। এই বেগুন গাছের জন্য অনেক জায়গার থেকে লোক আসে, এই জায়গাটা খুব পরিচিত হয়েছে এখন।
চার পাঁচটা গাছ লাগানোর পরে আপনার একটা গাছ আমরা আস্তে আস্তে দেখি যে বড় হচ্ছে, বড় হতে হতে এই গাছটা আপনার এই এখন এগারো বারো ফুট লম্বা হয়েছে। এখন আমরাও বুঝতে পারিনি যে এত বড় হবে গাছটা। চারিদিক থেকে লোকজন আসে এখানে, সকাল থেকে একেবারে রাত পর্যন্ত মানুষ গাড়ি থামিয়ে তারপরে আপনার এখানে এসে দেখে। আমাদের খুব ভালো লাগে, এলাকার মানুষ আমাদের, আমরা আমার পাশে বাড়ি, আমরা খুবই গর্বিত এই গাছটা নিয়ে।
প্রায় চোদ্দ মাস আগে তিনি স্থায়ীভাবে পরিচিত সয়ল জাতের একটি চারা রোপণ করেন। নিয়মিত যত্ন ও পরিচর্যায় গাছটি ধীরে ধীরে বেড়ে এখন দাঁড়িয়েছে বারো ফুট উঁচু হয়ে। গাছে ঝুলছে প্রায় বিশ থেকে পঁচিশটি বেগুন, আর উচ্চতার কারণে বেগুন তুলতে ব্যবহার করা হচ্ছে লম্বা বাঁশ। জয়নুদ্দিন সর্দার জানান,
মানে এই যে গাছটা আপনি লাগাইছেন, আপনি আপনি লাগাইছেন?
গাছের সম্পর্কে জি, এই গাছটা আমি লাগাইছি। এই গাছটা লাগিয়েছি চোদ্দ মাস, চোদ্দ মাস বয়সের ছ মাস পরের থেকে আমি তার ফল খাচ্ছি। তিন দিন আগে এক কেজি পাড়িছি, এর আগেও তিন চার কেজি পাড়িছি। গাছের তো আর বেগুন ফুরাবে না। আমি এই গাছটা করেছি, এলাকার লোকজন, বহু লোকজন, বহু জায়গার থেকে লোকজন আসছে দেখতে, কিন্তু আমার খুব আনন্দ লাগছে। ছোট কালের বাচ্চারা বলতেন যে বেগুনতলায় হাট হবে, সেটা আমি নিজেই প্রমাণ করে দিলাম যে বেগুনতলায় হাট হবে। আমি সারা জীবন এই গাছটা খুব কষ্ট করে বাচ্চা কাচ্চার মতন মানুষ করেছি। বেগুন ছিল পাড়ি দিছি, আবার ফুল হয়েছে বলে পাড়ি দিছি, আমি পারতাম না। সমস্ত কলিতে কলিতে ফুল এই দেখেন, সমস্ত কলিতে কলিতে ফুল আইছে। আমার বাসা আসছে বেগুনটা বারো থেকে বারো থেকে তেরো ফুট লম্বা হবে। দেখেন কত কত বেগুন, বহু বেগুন ছিল গাছে, বহু বেগুন ছিল। তো আমি পাড়ি দিয়েছি পরশু দিন, পরশু দিন পাড়ি দিয়েছি, বাসায় খাচ্ছি। খুব খুব সুস্বাদু বেগুনে, খুব সুস্বাদু।
তালা উপজেলা কৃষি কর্মকর্তা হাজিরা খাতুন বলেন,
পর্যন্ত পরিচিত পেয়েছি। উনি স্পেশাল পরিচর্যা করার কারণে এটা দেখা যাচ্ছে নর্মালি বেগুন গাছ যেটা হয় তার থেকে একটু অনেক লম্বা হয়ে গেছে, প্রায় দশ থেকে বারো ফুটের মতন তার বেশি এটা লম্বা হয়েছে। এটা আসলে আমরা তো এক্সটেনশন অফিসার, কৃষি সম্প্রসারণবিদ। আমরা এটার অ্যাকচুয়ালি বলতে পারবো না, আমাদের গবেষণা প্রতিষ্ঠান আছে, এটা যদি গবেষণা করে বের করা যায় আসলে এটা জাত কি, এটা যদি এখান থেকে যদি উন্নত জাত বের করা যায় তাহলে কিন্তু আমরা একটা ফসল থেকে দীর্ঘ সময়ে, মানে একটা গাছ থেকে দীর্ঘ সময় ফসল পেতে পারব।